Mostafa Sarwar ফারুকী চলচ্চিত্র পরিচালক ও সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা। ঋতুর সাথে যেন নিজের রূপ পাল্টাতে অভ্যস্ত তিনি, এটাই যেন তার বিশেষ কারিশমা। আর সে কারণেই তাকে নিয়ে এত বিতর্ক, এত সমালোচনা। সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা পদে নিযুক্ত হওয়ার পর থেকেই বিতর্কিত তিনি। এবার সেই বিতর্ক হালে আরও পানি পেয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের এই উপদেষ্টা যার বিরুদ্ধে আর্থিক অভিযোগ উঠেছে, আর অভিযোগ করেছেন বাংলাদেশ শিল্পকলা একাডেমির সদ্য মহাপরিচালক সৈয়দ জামিল আহমেদ। সৈয়দ জামিল আহমেদ একজন প্রাজ্ঞ ব্যক্তি, নাট্য পরিচালক এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের থিয়েটার অ্যান্ড মিউজিক বিভাগের শিক্ষক। কাজেই তিনি যখন এই অভিযোগ করেছেন তখন নিশ্চয়ই গুরুতর কিছু ঘটেছে তা বলাই বাহুল্য। উল্লেখ্য যে শুরু থেকেই বিতর্কিত ছিলেন মোস্তফা সরোয়ার ফারুকী। তিনি একজন আওয়ামী সুবিধাভোগী হিসাবেই পরিচিত, কারণ তার উপদেষ্টা হবার পরপরই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তীব্র প্রতিক্রিয়া জানায়। কিন্তু এরপরেও তাকে নিয়ে বিতর্ক থামেনি। বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার প্রদান অনুষ্ঠানে পুরস্কৃতদের পেছনে দাঁড় করিয়ে ফটোসেশন করা নিয়েও বিতর্কিত হয়েছিলেন এই উপদেষ্টা, কিন্তু নিজেকে সংশোধন করেননি। এবার তার বিরুদ্ধে আর্থিক অভিযোগ উঠল। ফারুকীর বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে তা ফ্যাসিবাদী সরকারের আমলেও কোনো সংস্কৃতি মন্ত্রীর বিরুদ্ধে ওঠেনি। যদিও ফারুকী কৌশলে তার বিরুদ্ধে আনিত অভিযোগ অস্বীকার করেছেন, কিন্তু একজন উপদেষ্টার বিরুদ্ধে এরকম অভিযোগ গুরুতর। এখন ফারুকীরই দায়িত্ব জাতির সামনে তার বিরুদ্ধে আনিত অভিযোগগুলোকে খণ্ডিত করা, কারণ সৈয়দ জামিল আহমেদ সামাজিক যোগাযোগ মাধ্যমের কোনো আগন্তুক ব্যক্তি নন, তিনি একজন প্রখ্যাত নাট্য ব্যক্তিত্ব। কাজে একটি বিবৃতি দিয়ে ফারুকীর দায়িত্ব শেষ নয়, সরকারেরও দায়িত্ব এ ব্যাপারে জবাবদিহিতা এবং স্বচ্ছতা নিশ্চিত করা। না হলে জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষার কাঠগড়ায় দাঁড়াতে হবে পুরো উপদেষ্টা মণ্ডলীকে। এদিকে ফারুকী রং বদলকারী হলেও আমাদের দেশের শোবিজ তারকাদের কেউ কেউ যেন কাজের চেয়ে সোশ্যাল মিডিয়াতেই আলোচনায় আসতে বেশি পছন্দ করেন, আর সে কারণে হয়তো তারা ব্যক্তিগত বিষয়গুলো মিডিয়ার সামনে নিয়ে আসেন আলোচনায় থাকার জন্য। ঢাকায় সিনেমার জনপ্রিয় অভিনেত্রী নুসরাত ফারিয়ার কথাই ধরা যাক। মিডিয়া পাড়ায় আওয়ামী ঘনিষ্ঠ হিসেবেই পরিচিত তিনি। শেষ কবে তার সিনেমা দর্শক দেখেছে তা তার ভক্ত অনুসারীদেরও জানা নেই। তবে সোশ্যাল মিডিয়া সরব থাকার কারণে মাঝে মাঝে খবরের শিরোনাম হন এই অভিনেত্রী। বর্তমানে অভিনয় সরব না থাকলেও সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সরব তিনি। সম্প্রতি এই অভিনেত্রী এমন এক ছবি পোস্ট করেছেন যা নিয়ে নেটিজেনদের মাঝে চলছে ব্যাপক আলোচনা সমালোচনা। তারা মনে করছেন ফারিয়া প্রেমের সম্পর্কে জড়িয়েছেন। শেয়ার করা ছবিতে দেখা যায় এক মায়াবী মিষ্টি হাসিতে ভক্ত অনুরাগীদের মাঝে ধরা দিয়েছেন। ছবি শেয়ার করে ক্যাপশনে ফারিয়া লিখেছেন, আমি ডুবেছি মায়ায়, আহা কি যে করি হাই। এদিকে নিজের প্রাক্তনকে নিয়ে মন্তব্য করে আলোচনায় এসেছেন অভিনেত্রী সাদিয়া জাহান প্রভা। সম্প্রতি এক সাক্ষাৎকারে প্রভা বলেন, আমার জীবনের প্রথম প্রেমটাকে প্রাক্তন মনে করি না, আমি মনে করি প্রাক্তন নয়, সে শত্রু, কারণ প্রাক্তন এতটা হিংস্র হতে পারে না। প্রভা আরও বলেন, প্রাক্তন শব্দটা আমার কাছে ভীষণ প্রিয় একটা শব্দ। যে মানুষটার সঙ্গে খারাপ কিছু ঘটনা ঘটেছে বলেই তো সম্পর্কটা শেষ হয়েছে, তার সঙ্গে সুন্দর ঘটনাও কিন্তু আছে। প্রাক্তন আমার কাছে সুন্দর একটি নাম, তার সঙ্গে সুন্দর মুহূর্ত ছিল, আমার জন্য রাতের বেলায় দাঁড়িয়েছিল, এটা করেছে ওটা করেছে, আরও অনেক সুন্দর সুন্দর স্মৃতি থাকে।
নানা কারণে আলোচিত ও সংবাদের শিরোনাম হন চিত্রনায়িকা মিষ্টি জান্নাত। ক্যারিয়ারে সিনেমা বা অভিনয় দিয়ে আলোচনা সৃষ্টি করতে না পারলেও ব্যক্তি জীবনের নানা মুখরোচক গল্পে সংবাদের শিরোনাম হতে জরুরি নেই তার। সম্প্রতি এক সাক্ষাৎকারে এই অভিনেত্রী দাবি করেন, প্রযোজকেরা বিভিন্ন সময় তাকে প্রেমের প্রস্তাব দিয়েছেন। সরাসরি বাজে কোনো প্রস্তাব না দিলেও বিভিন্ন লোভনীয় অফার দেখিয়েছেন। মিষ্টির ভাষায়, অনেক প্রযোজকই আমার সঙ্গে প্রেম করতে চেয়েছেন, সরাসরি বাজে প্রস্তাব দেননি, তবে প্রেম করতে চেয়েছেন, বিভিন্ন অফার দিয়েছেন। এই যেমন গাড়ি দেবেন, টাকা দেবেন, বাড়ি দেবেন, এসব অফারও দিয়েছেন। এ সময় একটি অভিজ্ঞতা গল্প শেয়ার করে এই নায়িকা বলেন, একজন প্রযোজক আমাকে একটি গাড়ি উপহার দিতে চেয়েছিলেন, মার্সিডিজ বেঞ্জ। সেটার মূল্য আনুমানিক এক কোটি পঁচিশ থেকে ছাব্বিশ লক্ষ টাকা হবে। এর আগে গত বছরে শাকিব খানের সাথে বিয়ের গুঞ্জনে আলোচনা এসেছিলেন এই অভিনেত্রী। পরে অবশ্য সংবাদ সম্মেলন ডেকে নিজে বিষয়টি পরিষ্কার করেন তিনি। জানান পুরো বিষয়টি আদতে গুজব।